হে গাইস, সেদিন তো আপনাদের দেখালাম আমাদের তালতলা বাজারের ঐতিহ্যবাহী হাট। তো আজকে আপনাদের আমাদের এরিয়ার সবচেয়ে জনপ্রিয় হাটটা দেখাবো।
যদিও
এই হাটটা আমাদের থানার মধ্যে পড়ে না, এটা অন্য থানায়, তারপরও আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, তাই আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই হাটটি। আর এই হাটটি যত বেশি জনপ্রিয় তার থেকে বেশি জমজমাট, মানে আমার দেখা সবচেয়ে বড় হাটের মধ্যে এই হাটটি হচ্ছে একটি। তো চলুন আমাদের এরিয়ার সবচেয়ে বড় হাটটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। তো আজকে আমরা যাব বালিগাঁও বাজারের পরে খেতেরপাড়া গাংচিল বাস স্ট্যান্ড সংলগ্ন মাঠ। আর আমাদের মুন্সিগঞ্জের মানুষ এই বালিগাঁওয়ের এই হাটটি অবশ্যই চিনবে। আর এই বালিগাঁও এরিয়াতে সাধারণত দুইটি হাট হয়, একটি হচ্ছে বালিগাঁও হাই স্কুলের মাঠে, আর আরেকটি হচ্ছে বালিগাঁওয়ের একদম শেষে খেতেরপাড়া গাংচিল বাস স্ট্যান্ডে হয়। আর আজকে আমরা ঐতিহাসিক খেতেরপাড়া গাংচিল বাস স্ট্যান্ডের হাটটাই ভিজিট করব। তো বালিগাঁও যেতে হলে আমাদের এখান থেকে সুবুচুনি হয়ে যেতে হয়, তাই আমি আমাদের বাজার সুবুচুনি চলে আসলাম। আর এখান থেকে আমরা বিশ টাকা অটো ভাড়া দিয়ে তারপর বালিগাঁও যাব। তো আমরা অটোতে উঠে পড়লাম, আর অটোতে উঠতে ঝুম বৃষ্টি শুরু।
আর আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমরা যখন বের হয়েছিলাম তখন তেমন একটা বৃষ্টি ছিল না, তো গাড়িতে ওঠার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
কিন্তু
যাই হোক, আমরা বালিগাঁও চলে আসলাম। আর বালিগাঁও আসতে না আসতে রাস্তার পাশে বড় বড় গরুগুলো দেখা যাচ্ছে। আর এই গরুগুলো দেখে এখানে হাটের আভাসটা পাচ্ছি যে কি পরিমাণে গরু উঠেছে এবারকার হাটে। তো আমরা এখন বালিগাঁও বাজার হয়ে সোজা একদম চলে যাব খেতেরপাড়া হাটে। আর এই খেতেরপাড়া হাটটি হচ্ছে বালিগাঁওয়ের একদম শেষে, যেখানে দুটি জোড়া ব্রিজ আছে। আগে এখানে শুধু একটি লোহার ব্রিজ ছিল, কিন্তু কয়েক বছর ধরে নতুন একটি ব্রিজ এখানে হয়ে গেছে।
আর এই
খেতেরপাড়ার লোকেশনটা হচ্ছে একদম বালিগাঁওয়ের শেষে খেতেরপাড়া গাংচিল বাস স্ট্যান্ড সংলগ্ন মাঠ। আর ওই তো ব্রিজ থেকে দেখা যাচ্ছে গরুর হাটটি। আর এই হাটটি হচ্ছে আমার দেখা সবচেয়ে বড় একটি হাট। প্রতি বছরের মতো এবছর এই হাটটি অনেক বড় একটা এরিয়া নিয়ে করা হয়েছে। মানে যত দূর আমার চোখ যাচ্ছিল তত দূর পর্যন্ত আমি শুধু হাটই দেখছিলাম। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এত বড় হাট আমি আমার জীবনের প্রথম দেখলাম আজকে। দেখুন রাস্তার উপর থেকে হাটের ভিউটা, মানে আমার দু চোখ যে পর্যন্ত যাচ্ছিল আমি সেই পর্যন্ত শুধু হাটই দেখছিলাম। তো আপনারা হয়তো উপর থেকে দেখে হাটের আয়তনটা আন্দাজ করতে পারছেন। তো রাস্তার উপর থেকে হাটটা কিছুক্ষণ দেখে এবার হাটে নেমে পড়লাম। আর হাটে নামতে দেখা যাচ্ছে যে গরু নিয়ে যাচ্ছে ক্রেতারা। হঠাৎ হঠাৎ করে দেখছি দুই একটা গরু ছুটে চলে আসছে। তো আজকে আমি হাটের এমন অবস্থা দেখে বুঝে গেছি যে আজকে এখানে অনেক সাবধান সাথে চলতে হবে আমাদের, কারণ কখন কোন গরু পেছন থেকে এসে গুঁতা মারে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে হাটের মূল গেটের সামনে বড় সুটামদের একটি গরু দেখা যাচ্ছে।
আর এই
গরুটা যখন আমি মনোযোগ দিয়ে দেখছিলাম তখন পেছন থেকে এই গরুটা দৌড়ায় আসতেছিল। আর এই গরুটা দেখে যখন আমি সাইড দিতে যাবো তখন এই পেছনে আরেকটা গরু চলে আসছে। মানে এই অবস্থা দেখে কলিজাটা আমার ধকপক ধকপক করছিল।
আর এই লাইনে বেশ কিছু বিরাট সাইজের কালো গরু ছিল। আর এই সব কয়টা গরু একটা মালিকেরই ছিল। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই সাদা গরুটা। এই লাইনের মধ্যে সব কয়টা গরুর থেকে এই সাদা গরুটা সবচেয়ে বেশি বড় ছিল। আপনারা হয়তো ফোনের স্ক্রিনে দেখে গরুর সাইজটা আন্দাজ করতে পারবেন না, বিশ্বাস করবেন কিনা জানি না, এই গরুটা আসলে অনেক বড় ছিল। তো এই গরুটা যখন আমি মনোযোগ সহকারে দেখছিলাম তখন এই গরুটা দৌড়ে আসছিল পেছন থেকে। ভাগ্যিস গরুওয়ালা ভাইয়া আমাদের সবাইকে সরে যেতে বলেছিল, না হলে এই গরুর নিচে আজকে পড়ে যেতাম। তো আজকে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাটি হেঁটে দেখাবো। আর এই রাস্তাটি ভয়ঙ্কর বলার কারণ হচ্ছে দুই পাশে গরু থাকে এবং মাঝখান দিয়ে ফাঁকা জায়গা থাকে। আর এই ফাঁকা জায়গা দিয়ে যাওয়ার সময় অনেক টাইমে দেখা যায় যে গরু লাথি মারে। যাই হোক, আমি সেফলি ওই রাস্তাটা ক্রস করতে পেরেছি। তো আমরা এখন হাটের একদম মাঝ বরাবর আছি। আর আমরা এখন হাটের মাঝখান থেকে ওই হাটের শেষ পর্যন্ত দেখতে পারছি না কি পরিমাণে বড় হতে পারে এই হাটটি, একবার চিন্তা করে দেখুন। তো হাটের এই পাশটায় দেখলাম যে একটা ভাই গরম গরম পেটিস বিক্রি করছে। তারপর এখান থেকে একটা পেটিস নিয়ে নিলাম। আর এই পেটিসটার দাম নাকি তিরিশ টাকা। আর আমার কাছে তিরিশ টাকা অনুযায়ী পেটিসটা সাইজে অনেক ছোট ছিল। জানি না আমার থেকে পেটিসটার দাম বেশি রাখলো কিনা, কিন্তু খেতে অনেক মজাই ছিল পেটিসটা। তো পেটিস খেতে খেতে আমি একদম হাটের কিনারে চলে আসছি। তো চিন্তা করলাম যে হাটের শেষ পর্যন্ত আর যাওয়া দরকার নেই আজকে, কারণ হাটের শেষ পর্যন্ত যেতে হলে হয়তো পুরো দিনটা আমার পার হয়ে যাবে। তো চিন্তা করলাম যে আজকে আর হাটের শেষ পর্যন্ত যাবো না, আর গিয়ে বা কি করবো, আমি তো আর গরু কিনবো না ভাই। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এই হাটে যত পরিমাণে গরু উঠেছে তার থেকে বেশি ক্রেতাও এসেছে। আর ক্রেতাদের চাহিদা মতো এই হাটে গরু রয়েছে। আর আমি তো হাটের এই পর্যন্ত ঘুরে একদম ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমার কাছে গরুর হাট ঘুরতে ভালোই লাগছিল, কারণ কেন জানি আমার গরু দেখতে অনেক ভালো লাগে। আর যখনই আমি এই গরুটা ধরতে গিয়েছিলাম তখন এই গরুটা আমাকে লাথি দেওয়ার চেষ্টা করেছিল। তো আমি ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আর এখানে একটা শান্ত গরুর সাথে আমার দেখা হয়ে গেল। তো আমি এই গরুটাকে একটু আদর করে দিচ্ছিলাম। আর তার পাশে একটা সাজানো গোছানো গরু ছিল। আর এই গরুটা যে এত পরিমাণে অ্যাটিটিউড, যে এই গরুটা আমাকে তাকে স্পর্শ করতে দিল না। আর এই গরুটা আমাকে কি জানি একটা বলতে চাইছিল, কিন্তু আমি ওর কথা কিছুই বুঝলাম না, হয়তো গরু দেখে আমি কিছু বুঝতে পারি নাই ওর কথা। তো আবারও আমি সেই হাটের ভয়ঙ্কর রাস্তা দিয়ে হেঁটে যাব। কেন জানি আজকে আমার অনেক রিস্ক নিতে ইচ্ছে করতেছে। মনে চাইতেছিল গরুর দিয়ে একটা লাথি খেয়ে আজকে বাসায় যাই, কিন্তু এই পাশটা আসার পর আমার অনেক ভয় কাজ করছিল যে কখন একটা লাথি মেরে বসে। যাই হোক, ভালোই ভালোই রাস্তাটা আমি পার করে ফেললাম। আর আমার কাছে এই হাটের কিছু গরুর মধ্যে এই গরুটা অনেক পছন্দ হয়েছিল। তাই বিক্রেতা ভাইকে জিজ্ঞাসা করলাম যে গরুটার দাম কত, উনি বললো এই গরুটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যাই হোক, এবারের কুরবানি ঈদে দেখা যাচ্ছে যে গরুর দাম তেমন একটা বেশি না। তো আল্লাহ সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এই খেতেরপাড়া গাংচিল বাস স্ট্যান্ডের গরুর হাটে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, সামনে আরো ধামাকা আসতেছে আপনাদের জন্য।